যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্যের আলো, যা কখনো নেভায় না। যার বিবেক নেই, তার কাছ থেকে কোনো কিছুই আশা করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ওই যে আজকেও প্রতিদিনের মতো দুপুরের রান্না নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে মাছ রান্না করব পেঁপে দিয়ে। অনেক মানে আপনাদের ভাইয়া অনেকগুলো পেঁপে নিয়ে আসছিল, আর সেগুলোই ভাবলাম যে আগে রান্না করে, যেহেতু অনেকগুলো নিয়ে আসছে, না খেলে নষ্ট হয়ে যাবে, তো সেগুলো আজকে রান্না করব। দুইটা পেঁপে নিয়ে নিয়েছি। জানি না, পেঁপে কাটার সময় আমার হাত অনেক চুলকায়, আমার অ্যালার্জি এর কারণে নাকি, কিন্তু ফ্রিজে রেখে তারপর সাথে সাথে কাটলে কিন্তু এতটা কষ লাগে না হাতে, হাতটাও চুলকায় না। এটা একবার ট্রাই করে দেখতে পারেন। জানি না কার কার হাত চুলকায়, কিন্তু আমার প্রচণ্ড হাত চুলকায়, আর অ্যালার্জির কারণে নাকি তাও জানি না। অবশ্যই একটু জানলে কমেন্ট করে জানাবেন। আর এদিকে তেলাপিয়া মাছ ছিল, মানে সেগুলো বের করে নিয়েছি সবগুলো। ভাবলাম যে একবারে প্রতিদিন বের করে ভেজে রান্না করার থেকে আজকে ভাবছি যে সবগুলো একবারে ভেজে নেব। তাই সব কিছু কেটে তারপরে এই যে রান্না করতে চলে আসলাম। মাছগুলো আগে ভেজে নিচ্ছিলাম সব মশলা দিয়ে মেখে। তারপর যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো। এখানে পেঁয়াজ বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচামরিচ, তারপর শুকনো মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে, তারপর পেঁপেটা কষিয়ে, তারপর পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এরকম করে যদি কষিয়ে রান্না করেন, পেঁপে কিন্তু অসাধারণ লাগে মাছ দিয়ে খেতে। আর এই যে অল্প করে ঝোল দিয়ে দিয়েছি, যেহেতু কষানোর সময় পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই একটু পেঁয়াজ বাটা বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পেঁপেটার ঝোলটা কিন্তু এমনিতে পাতলা হয়ে যায়, পেঁয়াজ বেটে দিলে একটু ঘন হয়। আর এই যে আমার রান্না হয়ে গেছে, শেষে একটু ধনে পাতার ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এটা হলো রাতের দিকে, এখন বাজে রাত 12টা। আর এখন আমি মুরগি নিয়ে আসছে, মানে আপনাদের ভাইয়া অফিসে আসার সময় মুরগিটা নিয়ে আসছে। আমার সব কাজ করা শেষ, আর এদিকে সব কিছু গুছিয়ে তারপর বাবুটাকে খাওয়িয়ে ঘুম নিয়ে তারপর আসছি। ওর বাবাও শুয়ে পড়ছে, আর আমি ভাবলাম যে আগে মুরগিটা কেটে নেই, নষ্ট হয়ে যাবে। তারপর মুরগিটা কেটে ধুয়ে তারপর ফ্রিজে রাখবো, তারপর সব কিছু খেয়াল করে দেখবো ঠিকঠাক আছে নাকি, তারপর আমি গিয়ে ঘুম আসবো। আর এদিকে বটিটা একদমই ধার ছিল না, শিলনোড়া বলে নাকি, সেটা দিয়ে মানে একটু ঘষে নিচ্ছিলাম, এভাবে ঘষলে নাকি ধার হয়, তাই বটিটা ধার দিয়ে নিয়ে নিলাম। আর এদিকে আমার মুরগিটা কাটা শেষ, এখন সবগুলো একবারে ধুয়ে, মানে কোনো মতে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেবো। রান্না করার আগে আবার ভালো করে ধুয়ে নিব, যেহেতু রাতটা অনেক হয়ে গেছে, দুইটা মুরগি কাটতে কিন্তু অনেকটাই সময় লেগেছে।